একটি স্ট্রাকচার দিয়ে শত শত বাক্য তৈরি করার আজকের তৃতীয় ক্লাসে আপনাকে স্বাগতম। কোনো কাজ করতে চাওয়া বা কোনো কাজ করা বলতে গেলে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? সেক্ষেত্রে সেন্টেন্স স্ট্রাকচার হবে subject plus want to plus verb, subject plus want to plus verb. কিছু উদাহরণ দেখলে আরও ক্লিয়ার হয়ে যাবে। যেমন, আমি ভাত খেতে চাই। আমি ভাত খেতে চাই। I want to eat rice. I want to eat rice. আমি ইংরেজি শিখতে চাই। I want to learn English. I want to learn English. Roni বাড়ি যেতে চায়। Roni wants to go home. Roni wants to go home. এখানে ওয়ান্টস হওয়ার কারণ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। আমি মিতুর সাথে দেখা করতে চাই। I wants to meet Mitu. I wants to meet Mitu. এখন যদি একই স্ট্রাকচারে কোনো বাক্য আমরা নেগেটিভ বা না বোধক বলতে চাই তাহলে কিভাবে বলবো? যেমন সেক্ষেত্রে সেন্টেন্স হবে, আমি ভাত খেতে চাই না, রনি বাড়ি যেতে চায় না, আমি ইংরেজি শিখতে চাই না। মানে কিছু করতে চাই না বোঝাতে কিভাবে বলবো? সেক্ষেত্রে আমরা ইংরেজিতে বলতে পারি, যেমন আমি ভাত খেতে চাই না। I do not বা don't want eat. I do not want to eat rice. I do not বা don't want to eat rice. Roni বাড়ি যেতে চায় না। Roni does not want to Roni does not want to go home. Roni বাড়ি যেতে চায় না। Roni does not want to go home. এখানে ডাজ হওয়ার কারণ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ডাজ দিয়ে নেগেটিভ করতে হয়। এই স্ট্রাকচার ফলো করে নিজে থেকে শত শত বাক্য তৈরি করতে পারবেন। আজকে এইটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন স্ট্রাকচার ভিডিও নিয়ে। Thank you.